আজকের বিষয় হচ্ছে তামাদি আইন, অর্থাৎ তামাদি আইনের যে সমস্ত এমসিকিউ বার কাউন্সিলে আসতে পারে ওগুলো নিয়ে আলোচনা করা হবে। তো পরীক্ষা খুবই সন্নিকটে। তামাদি আইনের সংক্ষিপ্ত যে রূপটি রয়েছে, অর্থাৎ তামাদি আইন হচ্ছে উনিশশো আট সালের, এটি প্রণীত হয় উনিশশো আট সালে আর সর্বপ্রথম আইনে পরিণত হয় আঠারোশো উনষাট সালে। তামাদি আইনের সংক্ষিপ্ত রূপ বলতে অর্থাৎ ধারার সংস্পর্শে যে সমস্ত বিষয় উল্লেখ আছে, যেমন এক ধারায় আছে উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি হইতে কার্যকর হয়েছে। দুইয়ের চার ধারায় বলা হয়েছে বিবাদী বলিতে সেই ব্যক্তিকে বুঝাইবে যাহার বিরুদ্ধে মামলা দায়ের হইবার দায় দায়িত্ব সৃষ্টি হইয়াছে। দুইয়ের আট ধারায় বলা হয়েছে বাদী বলিতে কোনো ব্যক্তি নিজ কিংবা যাহার মাধ্যমে মোকদ্দমা করার অধিকার লাভ করে সেই ব্যক্তিকে বুঝায়। দুইয়ের দশ ধারায় বলা হয়েছে মোকদ্দমা বলিতে কোনো আপিল বা দরখাস্তকে বুঝায় না। তিন ধারায় বলা হয়েছে তামাদির মেয়াদান্তে দায়েরকৃত মামলা বা দরখাস্ত খারিজ হইবে। চার ধারায় বলা হয়েছে আদালত বন্ধ থাকাবস্থায় যখন তামাদির মেয়াদ শেষ দিন হয় সেই ক্ষেত্রে পরবর্তী কার্যদিবসে আদালত খোলার দিন উক্ত মামলা আপিল বা দরখাস্ত দাখিল করা যাইবে। পাঁচ ধারায় বলা হয়েছে দরখাস্ত দায়েরের ক্ষেত্রে তামাদির মেয়াদ বৃদ্ধিকরণ বা বিলম্ব মওকুফ। ছয় ধারায় বলা হয়েছে বৈধ অপারগতা অবস্থায় তামাদি মেয়াদ গণনা স্থগিত থাকিবে। সাত ধারায় বলা হয়েছে কতিপয় বাদী বা দরখাস্তকারীর মধ্যে একজনের অপারগতা। আট ধারায় বলা হয়েছে অগ্রক্রয়ের ক্ষেত্রে ছয় ও সাত ধারা প্রযোজ্য নয়। নয় ধারায় বলা হয়েছে তামাদির গণনা একবার আরম্ভ হইলে সময় অবিরাম চলিতে থাকিবে। দশ ধারায় বলা হয়েছে প্রকাশ্য ওসি বা তাহাদের প্রতিনিধির বিরুদ্ধে মামলা। এগারো ধারায় বলা হয়েছে বৈদেশিক চুক্তির উপর মামলা। বারো ধারায় বলা হয়েছে আইনানুগ কার্যধারার যেই পরিমাণ সময় গণনা হইতে বাদ যাইবে। তেরো ধারায় বলা হয়েছে বাংলাদেশ এবং অন্যান্য কতিপয় এলাকা হইতে বিবাদীর অনুপস্থিতকালীন সময় গণনা হইতে বাদ যাইবে। চোদ্দ ধারায় বলা হয়েছে সদুদ্দেশ্যে এখতিয়ারবিহীন আদালতে ভুলবশত মামলা দায়েরের ক্ষেত্রে ভুল আদালতে অতিবাহিত সময় তামাদি গণনা হইতে বাদ যাইবে। পনেরো ধারায় বলা হয়েছে মোকদ্দমা স্থগিতকালীন সময় বাদ যাইবে। ষোলো ধারায় বলা হয়েছে ডিক্রি জারির বিক্রয় রদের ক্ষেত্রে তামাদি সময়। সতেরো ধারায় বলা হয়েছে মামলা করিবার অধিকার অর্জনের পূর্বে মৃত্যুর ফলাফল।
আঠারো, প্রতারণার কারণে তামাদি সময়সীমা বন্ধ থাকে। উনিশে প্রাপ্তি স্বীকারের ফলাফল। বিশে দায় পরিশোধের ফলাফল। একুশে অক্ষম ব্যক্তির প্রতিনিধি। তেইশে অবিরাম চুক্তিভঙ্গ বা অন্যায় করা। চব্বিশে বিশেষ ক্ষতির কারণ না হইলে যেই কাজের জন্য মামলা করা যায় না তাহার জন্য ক্ষতিপূরণের মামলা। পঁচিশে দলিলের উল্লেখিত সময় গণনা। ছাব্বিশে সুখাধিকার সমূহ অর্জন। আঠাইশে সম্পত্তির অধিকার বিলুপ্তি বা জবরদখল। উনত্রিশে যেই সকল ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়। এখন এই যে এক থেকে উনত্রিশ ধারা পর্যন্ত সংক্ষেপে একটি রূপ দেখালাম, অর্থাৎ আপনারা যদি এই সংক্ষিপ্ত রূপটি অনুধাবন করতে পারেন তাহলে এই সাবজেক্টটা আপনার একেবারেই আয়ত্তে চলে আসবে। তো এই এক থেকে উনত্রিশ ধারার মধ্যে যে সমস্ত এমসিকিউ ওগুলো আমি এভাবে সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছি। যেমন সর্বপ্রথম কার্যকর হয় উনিশ আঠারোশো বাষট্টি সালে আর তামাদি আইন হচ্ছে উনিশশো আট সালের। তো প্রশ্ন হচ্ছে এক নম্বরে তামাদি সর্বপ্রথম আইনে পরিণত হয়, অ্যান্সার হচ্ছে ক উনিশ আঠারোশো উনষাট সালে। তামাদি আইন অর্থাৎ সত্য আদায়ের সময়সীমা স্থির করে। তিন নম্বরে বলা হয়েছে তামাদি শব্দের অর্থ কি, অ্যান্সার হচ্ছে গ সর্বোচ্চ সময়। চার নম্বরে বলা হয়েছে দেওয়ানি মামলার তামাদির বিষয়টি, অ্যান্সার হচ্ছে ঘ অধিকারের প্রশ্ন। পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম তামাদি আইন কার্যকর হয় কত সালে, অ্যান্সার হচ্ছে ক উনিশশো আট সালে। তামাদি আইন কত সালের, অ্যান্সার হচ্ছে গ উনিশশো আট সালের। তামাদি মেয়াদ কাহার বিরুদ্ধে গণনা করা যায়, অ্যান্সার হচ্ছে ঘ অর্থাৎ বাদীর বিরুদ্ধে, দরখাস্তকারীর বিরুদ্ধে, বিবাদীর বিরুদ্ধে। তামাদি আইন কার্যকর হয় উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। এখন প্রশ্ন হচ্ছে তামাদি আইন কার্যকর হয় কত সালে, অ্যান্সার হচ্ছে উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। তামাদি আইন উনিশশো আট সালের নয় নং আইন। প্রশ্ন হচ্ছে উনিশশো তামাদি আইন কত নং আইন, অ্যান্সার হচ্ছে উনিশশো আট সালের নয় নং আইন। তামাদিতে ধারা রয়েছে মোট উনত্রিশটি। তামাদি আইনের একশো তিরাশিটি অনুচ্ছেদ রয়েছে। তামাদি আইনে অনুচ্ছেদ কতটি, অ্যান্সার হচ্ছে একশো তিরাশিটি। তামাদি আইনের তিনটি তফসিল আছে।
এমনি এই সংক্ষিপ্ত নোটে অর্থাৎ ষাটটি সাবজেক্টের এমনি সংক্ষিপ্ত আকারে যে ধারার বর্ণনা সেটিও রয়েছে এবং আসন্ন বার কাউন্সিল এমসিকিউতে যে সমস্ত প্রশ্ন আসতে পারে ওগুলো এখানে দেয়া হয়ে গিয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে আমার উল্লিখিত হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তাহলে সেই ষাটটি সাবজেক্টের নোট নিয়ে আপনার আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় প্রিপারেশন ভালো করে পরীক্ষা দিতে পারেন। তো মোট বিষয়টি হচ্ছে এমনি করে ষাটটি সাবজেক্টের যে প্রশ্ন রয়েছে আসন্ন বার কাউন্সিলের জন্য এ এভাবে ব্লক করা রয়েছে, আমার রঙিন করা। এই সংক্ষিপ্ত সময়ের জন্য নিয়েও যদি আপনারা এক নজর দেখেন তাহলেও আপনাদের বার কাউন্সিলে আসাটা খুব ইজি হবে বলে আমি মনে করছি। তো এখানে বলা হয়েছে তামাদি আইন প্রযোজ্য হয় না, অর্থাৎ ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারার ক্ষেত্রে, আঠারোশো উনসত্তর সালের বিবাহ বিচ্ছেদ আইনের ক্ষেত্রে, আঠারোশো উনসত্তর সালের বিবাহ বিচ্ছেদ আইনের ক্ষেত্রে। প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়? অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো। তামাদির বিধান নিম্নের কোন ক্ষেত্রে প্রযোজ্য হয় না? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ মূল ফৌজদারি মামলার ক্ষেত্রে। এমনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আপনারা ইচ্ছে করলেই এই পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা মোবাইলে যখন খুশি তখন দেখে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। এখানে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নই এখানে দেয়া হয়েছে, যেমন তামাদি আইন কোন ধরনের আইন? অ্যান্সার হচ্ছে খ, পদ্ধতিগত আইন। বাইশ নম্বরের প্রশ্নতে বলা হয়েছে তামাদি আইনের তফসিল কতটি? অ্যান্সার হচ্ছে গ, তিনটি। এরপরে বলা হয়েছে চব্বিশ নম্বরে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিল করার তামাদি মেয়াদ কত? অ্যান্সার হচ্ছে ক, সাত দিন। সর্বোচ্চ তামাদির মেয়াদকাল কত বছর? অ্যান্সার হচ্ছে ঘ, ষাট বছর। এরপর তিন ধারায় বলা হয়েছে তামাদির মেয়াদান্তে মামলা ইত্যাদি খারিজ, অর্থাৎ নির্দিষ্ট সময় সীমার পর মামলা আপিল এবং আবেদন দায়ের করলে উহা খারিজ হইবে। তামাদি আইনের তিন ধারার বিধান মোতাবেক তামাদি সময়ের পরে মামলা আপিল এবং আবেদন দায়ের করলে আদালত উহা খারিজ করে দিবেন। এক্ষেত্রে বিবাদী পক্ষ বা অপরপক্ষ বা প্রতিপক্ষ তামাদি প্রশ্ন নিয়ে কোনো আপত্তি উত্থাপন করুক আর নাই করুক, যেহেতু বিষয়টি আইন দ্বারা বারিত সেহেতু আইন নিজ উদ্যোগে খারিজ করিয়ে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে কখন মামলা দায়ের করা হয়েছে বলে গণ্য হবে? আদালতের উপযুক্ত কর্মকর্তার নিকট আর্জি উপস্থিত করিলেই মামলা দায়ের করা হয়েছে বলিয়া গণ্য হইবে।
মামলা দায়েরকারী নিঃস্ব ব্যক্তি হলে নিঃস্ব হিসেবে মামলা করিবার অনুমতির জন্য দরখাস্ত দায়ের করার সাথে সাথেই মামলা দায়ের করা হইয়াছে বলিয়া গণ্য হইবে। প্রশ্ন হচ্ছে, তামাদি আইনের তিন ধারায় মামলা, আপিল এবং আবেদন খারিজ আদালত কিরূপ ক্ষমতা? তামাদি আইনের তিন ধারায় মামলা, আপিল এবং আবেদন খারিজ আদালতের জন্য বাধ্যতামূলক, কারণ উহা আইন দ্বারা বারিত। এই ক্ষেত্রে পক্ষগণ একমত হইয়া তামাদির সময় বাড়াইতেই পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, মামলা, আপিল, আবেদন যে তামাদিতে বারিত উহা কে প্রমাণ করবেন? তামাদিতে বারিত নয় উহা প্রমাণের দায়িত্ব হচ্ছে মামলার ক্ষেত্রে বাদী প্রমাণ করবে যে মামলাটি তামাদিতে বারিত নয়। আপিলের ক্ষেত্রে আপিলকারী প্রমাণ করবে যে আপিলটি তামাদিতে বারিত নয়। আবেদনের ক্ষেত্রে আবেদনকারী প্রমাণ করবে যে তামাদি আবেদনটি তামাদিতে বারিত নয়। এখানে একটি বিষয় লক্ষণীয়, অর্থাৎ তামাদি আইনের তিন ধারার বিষয়বস্তু হচ্ছে তিনটি: মামলা, আপিল এবং আবেদন। আঠাশ নম্বরের এমসিকিউতে বলা হয়েছে, তামাদি মেয়াদ শেষে দায়েরকৃত কোনো মামলা তিন ধারার কারণে খারিজ হইবে। অর্থাৎ ঘ নম্বরে সত্ত্বের মামলা, স্থাবর সম্পত্তির মামলা, অস্থাবর সম্পত্তির সকল মামলা। এখানে একটি উনত্রিশ নম্বরের প্রশ্ন আছে যেটি বার কাউন্সিলে আসছিল, তামাদি মেয়াদের পরে দেয়ানি মামলা দায়ের করার ফল হচ্ছে, অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ মামলা খারিজ। তিন ধারা অনুযায়ী তামাদির বিষয়বস্তু কতটি? অ্যান্সার হচ্ছে খ, তিনটি। তামাদি আইনের তিন ধারায় প্রযোজ্য হবে না, অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ উভয় ক্ষেত্রে, ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে এবং এজাহারের ক্ষেত্রে। এরপরে তেত্রিশ নম্বর এমসিকিউতে বলা হয়েছে, তামাদিতে বারিত মামলা সরকার কর্তৃক দায়েরের ফলকে, অ্যান্সার হচ্ছে গ, মামলা খারিজ হবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আপনারা দেখে নেবেন। আর ইচ্ছে করলে আমার এই সংক্ষিপ্ত পিডিএফ আকারে যে ফাইলটি রয়েছে আপনারা সংগ্রহ করে এমনি দেখে নিতে পারেন, যখন খুশি তখন পড়তে পারেন। আপনার আসন্ন বার কাউন্সিল এমসিকিউর জন্য ফলপ্রসূ হবে বলে আশা করছি। চার ধারায় বলা হয়েছে, তামাদির মেয়াদ উত্তীর্ণের দিন আদালত বন্ধ, অর্থাৎ মামলা, আপিল, আবেদন দায়ের করার ক্ষেত্রে তামাদি মেয়াদ উত্তীর্ণের দিন যদি আদালত বন্ধ থাকে তাহলে পুনরায় আদালত খোলার দিন দায়ের করা যাবে। যেই দিন তামাদি মেয়াদ শেষ হইয়া যায় সেই দিন যদি আদালত বন্ধ থাকে তাহলে আদালত খোলার দিনই মামলা, আপিল, আবেদন দায়ের করতে হবে। মনে রাখবেন, বিচারক ছুটিতে থাকলে আদালত বন্ধ বলিয়া গণ্য হইবে, কিন্তু বিচারক সফরে থাকলে আদালত বন্ধ বলিয়া গণ্য হইবে না।
এখন প্রশ্ন হচ্ছে বিয়াল্লিশ নম্বরে তামাদি মেয়াদ উত্তীর্ণের দিন আদালত বন্ধ থাকলে কোন ধারা অনুযায়ী আদালত খোলার দিন মামলা করা যাবে? অ্যান্সার হচ্ছে গ, চার ধারা অনুযায়ী। পাঁচ ধারায় বলা হয়েছে কতিপয় ক্ষেত্রে তামাদি মেয়াদ বৃদ্ধিকরণ। সাধারণ নিয়ম হলো কোনো আপিল, রিভিউ এবং রিভিশন তামাদি আইনের তামাদি আইনের প্রথম তফসিলে উল্লেখিত সময়ের মধ্যে দরখাস্ত করিবে, কিন্তু আপিল, রিভিউ এবং রিভিশন ইত্যাদির দরখাস্ত দায়েরের ক্ষেত্রে তামাদি আইনে উল্লেখিত নির্ধারিত সময়ে দাখিল করতে না পারলেও দরখাস্তকারী পাঁচ ধারার বিধান সাপেক্ষে তামাদি মেয়াদ মওকুফের জন্য আবেদন করতে পারে। আপিলকারী বা দরখাস্তকারী যদি আদালতকে সন্তুষ্টি করিতে পারে যে নির্ধারিত মেয়াদের মধ্যে আপিল দায়ের বা দরখাস্তটি দাখিল না করার যথেষ্ট কারণ ছিল, তাহলে আদালত তামাদি বা বিলম্ব মওকুফ করিতে পারে। দেওয়ানি মূল মামলা ব্যতীত কিছু কিছু ক্ষেত্র রহিয়াছে যে সকল ক্ষেত্রে তামাদি মওকুফ, তামাদি মার্জনা, বিলম্ব মওকুফ, তামাদির মেয়াদ বৃদ্ধি করা যেতে পারে। এখন জানা দরকার কোন কোন ক্ষেত্রে তামাদি মওকুফ বা মার্জনা বা বিলম্ব মওকুফ হতে পারে। নিম্নলিখিত পাঁচটি ক্ষেত্রে তামাদি মওকুফ করা যেতে পারে, যেমন আপিল, রিভিউ, রিভিশন, আপিলের অনুমতি দরখাস্ত, অন্যান্য দরখাস্ত। শর্ত থাকে যে তামাদি আইনের পাঁচ ধারার তামাদি মওকুফের জন্য যথেষ্ট কারণ বা সঙ্গত কারণ সমূহ নিম্নরূপ। পাঁচ ধারার তামাদি মওকুফের জন্য আদালতের যথেষ্ট কারণ বা সঙ্গত কারণ হচ্ছে হাজতবাস, অসুস্থতার, গুরুতর অসুস্থতা, দারিদ্রতা, আইনজীবীর ভুল, করণিক ভুল, সরল বিশ্বাসে ভুল, আদালতের সংঘাতপূর্ণ সিদ্ধান্ত, পর্দানশীল মহিলা যার প্রতিনিধি নাই, ত্রুটিপূর্ণ ওকালতনামা, তঞ্চকতা বা প্রতারণা, নোটিশ গোপন ইত্যাদি। লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট এর পাঁচ ধারা স্যুটের বা মূল মামলার যেমন সত্য ঘোষণা, চুক্তি, সুনির্দিষ্ট কার্য সম্পাদন, স্থায়ী নিষেধাজ্ঞা ইত্যাদি দায়ের করার মেয়াদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অর্থাৎ মূল মামলা বা স্যুট দায়ের করার জন্য নির্ধারিত সময় অতিক্রম হয়ে গেলে উক্ত সময় মওকুফ করার জন্য পাঁচ ধারার আবেদন গ্রহণযোগ্য নয়। পাঁচ ধারার তামাদি মওকুফের জন্য আবেদন মঞ্জুর করা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, অর্থাৎ তামাদি মওকুফ করতে আদালত বাধ্য নয়।
এটা হচ্ছে পাঁচ ধারার মূল বিষয়। এরপরেও বলা হয়েছে তামাদি আইনের পাঁচ ধারার পাঁচটি বিষয় বা তামাদি আইনের পাঁচ ধারায় দেওয়ানি মূল মামলার ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না, অর্থাৎ দেওয়ানি মূল মামলায় তামাদি মওকুফ হবে না, ইহা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই করিতে হবে। পাঁচ ধারা খুবই গুরুত্বপূর্ণ, আসন্ন বার কাউন্সিলে আসতে পারে। যেমন তামাদি আইনের পাঁচ ধারায় বর্ণিত তামাদির মেয়াদ বৃদ্ধির বিষয়টি নিচের কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? অ্যান্সার হচ্ছে ঘ, মূল মামলার ক্ষেত্রে। তামাদি আইনের পাঁচ ধারার বিলম্ব মওকুফ কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়? অ্যান্সার হচ্ছে ক, দেওয়ানি মূল মামলার ক্ষেত্রে। বিলম্ব মওকুফ কত ধারায়? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ পাঁচ ধারায় এবং চোদ্দ ধারায়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উনপঞ্চাশ নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। তামাদি আইনের সুনির্দিষ্টভাবে তামাদি মেয়াদ সংক্রান্ত বিধান নেই, অ্যান্সার হচ্ছে রিভিশনের জন্য। এমনি পাঁচ ধারার গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। আর ইচ্ছা করলেই বারবার বলে যাচ্ছি, পিডিএফ ফাইল সংগ্রহ করে এগুলো যদি দেখেন তাহলে একটি অধ্যায়ের যেমন তামাদি আইনের যে উনত্রিশটি ধারা রয়েছে সেটা যদি আপনারা সংক্ষেপে যদি আয়ত্ত করতে চান তাহলে এই নোটটি নিয়ে করতে পারেন, এবং সেই ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ থাকতে পারে ওগুলো যদি সংক্ষেপে আপনার মাথায় ইনস্টল করতে চান সেটাও এই নোটটা আপনার জন্য ফলপ্রসূ। এমনি ষাটটা সাবজেক্টেরই নোট আমি করেছি, আসন্ন বার কাউন্সিলের যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেটাও করেছি। আপনারা ইচ্ছে করলেই এই নোটটি নিয়ে বা আপনারা সংগ্রহ করে আপনারা সেভাবে প্রস্তুতি নিতে পারেন। ছয় ধারায় রয়েছে অপারগতা বা অক্ষমতা, লিগ্যাল ডিসেবিলিটি। তো এখানে হচ্ছে যে ব্যক্তি মামলা করার অধিকার জন্মানোর পরও মামলা করতে অক্ষম, উক্ত ব্যক্তির ওই অক্ষমতা বা অপারগতাকে আইনগত বা বৈধ অপারগতা বা অক্ষমতা বলে। তামাদি আইনের ছয় ধারা অনুযায়ী তিনটি বিষয় আইনগত বা বৈধ অক্ষমতা বা অপারগতার বিষয় উল্লেখ করা হয়েছে, যথা নাবালকত্ব, উন্মাদ, পাগল, জড়বুদ্ধি বা হাবাগোবা। সংক্ষেপে বলা যায় যে ছয় ধারার বিষয়টি যেমন মামলা বা দরখাস্ত করার অধিকারী ব্যক্তি যে সময়ে সে মামলা করার অধিকারী হয় উক্ত সময়ে সে নাবালক, উন্মাদ এবং জড়বুদ্ধি সম্পন্ন হলে তার মামলা বা দরখাস্ত করার তামাদি মেয়াদ গণনা করা শুরু হবে না, কিন্তু যখন তার উপরোক্ত অপারগতা অবসান হবে তখন মামলা বা দরখাস্ত করার তামাদি শুরু হবে। মনে রাখতে হবে, তামাদি আইনের ছয় ধারা শুধুমাত্র মূল মামলা এবং ডিক্রি জারি দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অন্য কোনো ক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে না। আরও মনে রাখতে হবে, কোনো ব্যক্তি একটি অক্ষমতা শেষ হওয়ার পূর্বে আরও একটি অক্ষমতা শুরু হলে উভয় অক্ষমতার অবসান হওয়ার পর মামলা বা দরখাস্ত দায়ের করার তামাদি শুরু হবে। এখন প্রশ্ন আছে, The lemation Act nineteen eight এর কত ধারায় লিগ্যাল ডিসেবিলিটি বিষয় উল্লেখ করা আছে? অ্যান্সার হচ্ছে ক, ছয় ধারায়। তামাদি আইনের ছয় ধারায় বর্ণিত বৈধ অপারগতার সুবিধা মামলা দায়ের সহ অন্য কোন ক্ষেত্রে নেওয়া যাবে? অ্যান্সার হচ্ছে ক, জারির ক্ষেত্রে। তামাদি আইনের ছয় ধারার কোন বিষয়ে বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে খ, বৈধ অপারগতা। তো এমনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে, আমি দিয়েছি, আপনার ইচ্ছা করলেই নিতে পারেন। যেমন ছিয়াত্তর নম্বরে প্রশ্নে আছে, জেট নাপা নাবালক থাকা অবস্থায় তার মামলা করার অধিকার জন্মে, তামাদি সময় গণনা শুরু হবে যখন? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ জেট এর নাবালকত্বের অবসান যখন হবে তখনই। তো এমনি হচ্ছে এখানের ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দিয়েছি। এরপরে বলা হয়েছে সাত ধারায় একাধিক ব্যক্তির পক্ষে একজনের অক্ষমতা, এটিও খুব ইম্পর্টেন্ট। আট ধারায় বলা হয়েছে ছয় ও সাত ধারার আইনগত অক্ষমতার ব্যতিক্রম, অর্থাৎ নব্বই নম্বর প্রশ্নে বলা হয়েছে মামলা দায়েরের জন্য একজন নাবালক নির্ধারিত তামাদির অতিরিক্ত সময় পায় কতদিন? অ্যান্সার হচ্ছে ক, তিন বছর। আইনগত অপারগতা অবসান হওয়ার পর সাধারণত সর্বোচ্চ কত বছরের মধ্যে মামলা করা যাবে? অ্যান্সার হচ্ছে খ, তিন বছর। আইনগত অপারগতা শেষ হওয়ার তিন বছর পর মামলা দায়ের করলে উক্ত মামলার ফলাফল হতে পারে? অ্যান্সার হচ্ছে খ, মামলা খারিজ। নয় ধারায় বলা হয়েছে সময়ের অবিরাম চলন। তো এই সংক্ষিপ্ত রূপে রূপের আন্ডারে আপনারা এমসিকিউ পড়লে আপনারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এখানে বারো ধারায় বলা হয়েছে তামাদির মেয়াদ গণনা থেকে বাদ যাবে, যেমন কোনো মামলা, আপিল, রিভিউ, রিভিশন এবং আবেদন দরখাস্তের তামাদি মেয়াদ গণনার সময় করার সময় নিম্নলিখিত সময় বাদ দিয়ে গণনা করতে হবে, যেমন মামলা, আপিল, রিভিউ, রিভিশন এবং দরখাস্ত কারণ উদ্ভবের দিনটি বাদ দিয়ে তামাদি হিসেব করতে হবে, রায় ঘোষণার দিনটি বাদ দিয়ে তামাদি হিসেব করতে হবে, আদেশ দানের দিনটি বাদ দিয়ে তামাদি হিসেব করতে হবে, রায়ের নকল সংগ্রহের জন্য প্রয়োজনীয় ব্যয়িত সময় বাদ দিয়ে তামাদি হিসেব করতে হবে।
আদেশের নকল সংগ্রহের জন্য প্রয়োজনীয় ব্যয়িত সময় বাদ দিয়ে তামাদি হিসেব করতে হবে। খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনারা যদি অনুধাবন করতে পারেন তাহলে মনে থাকার মতো। একশো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন কারণে ব্যয়িত সময়কাল আপিল দায়েরের ক্ষেত্রে নির্ধারিত তামাদি মেয়াদের সাথে যোগ হবে। অ্যান্সার হচ্ছে ঘ, রায়ের নকল সংগ্রহ। এরপরে আপনারা এগুলো দেখে নেবেন। চোদ্দ ধারায় বলা হয়েছে এখতিয়ারবিহীন আদালতে মামলা দায়ের বা ভুল আদালতে মামলা দায়ের। যেমন সংক্ষিপ্ত আকারে যদি বলি, যদি কোনো ব্যক্তি সৎ উদ্দেশ্য নিয়ে ভুল এখতিয়ারবিহীন আদালতে মামলা দায়ের করে এবং উক্ত সময় চলাকালীন সময়ে যদি বাদ যদি তামাদি মেয়াদ অতিবাহিত হয়ে যায় তাহলে উপযুক্ত আদালতে ওই আর্জির সাথে তামাদি আইনের চোদ্দ ধারার তামাদি মওকুফের জন্য একখানা দরখাস্ত দায়ের করতে হবে এবং এখতিয়ারবিহীন আদালতে যতদিন মামলা চলমান ছিল ততদিন তামাদি গণনা থেকে বাদ যাবে। তবে এক্ষেত্রে দুটি শর্ত পূরণ করতে হবে। এখতিয়ারবিহীন আদালতে মামলা দায়ের করা হয়েছে, উক্ত মামলা বা আপিল সৎ উদ্দেশ্যে দায়ের করা হয়েছিল। প্রশ্নগুলো দেখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বলা আছে আইনানুগ কার্যধারা স্থগিত, মামলা করার অধিকার অর্জনের পূর্বে মৃত্যুর ফলাফল সতেরো ধারায় বলা হয়েছে। এমসিকিউ এমসিকিউগুলো দেখে নেবেন। আঠারো ধারায় বলা হয়েছে প্রতারণার ফলাফল। এরপরে ইম্পর্টেন্ট প্রশ্ন আছে আপনারা, যেমন উনিশ ধারায় বলা হয়েছে লিখিত প্রাপ্তি দায় স্বীকারের ফলাফল। সংক্ষিপ্ত অর্থাৎ একটি ধারার যে মেন যে জিস্ট রয়েছে ওগুলো আলোচনাই করা হয়েছে এখানে। বিশ ধারায় বলা হয়েছে দেনা পরিশোধের ফলাফল। এরপরে একুশে বলা হয়েছে অক্ষম ব্যক্তির প্রতিনিধি, এখানে এমসিকিউগুলো রয়েছে। নতুন বাদী বিবাদীর পক্ষভুক্ত করার ফলাফল। এখানে বলা হয়েছে নব্বই দিনের মধ্যে পক্ষভুক্ত হতে না পারলে বাদীর মামলা খারিজ এবং বিবাদীর মামলা অ্যাবেট বা বাতিল হবে। আদালতের উক্ত আদেশ বাতিল করার জন্য পক্ষগণ ষাট দিনের মধ্যে আবেদন করলে তিন হাজার টাকা কস্ট দিতে হবে। এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে তিন হাজার টাকায়। এই এমসিকিউ এমসিকিউগুলো দেখে নেবেন। তেইশ ধারায় বলা হচ্ছে অবিরাম চুক্তিভঙ্গের ফলাফল। এরপরে চব্বিশ ধারায় বলা হয়েছে বিশেষ ক্ষতির কারণ হইলে মামলার কারণ উদ্ভব হইবে। পঁচিশে বলা হয়েছে দলিলে উল্লেখিত সময়। ছাব্বিশে বলা হয়েছে সুখাধিকার, বর্তসত্ত্ব, ব্যবহার সত্ত্ব, ইজমেন্ট রাইট। এরপরে বলা হয়েছে আপনারা এমসিকিউগুলো অবশ্যই দেখে নেবেন। আঠাশ ধারায় বলা হয়েছে জবরদখল। এখানে বলা হয়েছে আঠাশ ধারায় বলা হয়েছে প্রকৃত মালিকের জ্ঞাতসারে প্রকাশ্যভাবে নিরবচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে বিনা বাধায় বারো বৎসর পর্যন্ত ভোগ দখলে থাকতে হবে।
উনত্রিশ ধারায় বলা হয়েছে যে সকল ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য হয় না, যেমন আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারার ক্ষেত্রে, আঠারোশো উনসত্তর সালের বিবাহ বিচ্ছেদ আইনের ক্ষেত্রে, ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে, বিশেষ আইনের ক্ষেত্রে যেখানে বিশেষ আইন প্রযোজ্য সেখানে তামাদি আইনের পাঁচ ধারা তামাদি মওকুফ হবে না। সুখাধিকার আইন আঠারোশো বিরাশি, অর্থঋণ আদালত উনিশ দু হাজার তিন। তামাদি অনুচ্ছেদ রয়েছে প্রথম তফসিলে মোট অনুচ্ছেদ রয়েছে একশো তেরাশিটি। এখানে সুন্দর মতো নোটে গুছিয়ে দিয়েছি, যেমন মামলা দায়েরের বিষয়ে তামাদি মেয়াদ সংক্রান্ত অনুচ্ছেদ হয়েছে একশো উনপঞ্চাশটি, আপিল দায়ের বিষয়ে তামাদি মেয়াদ সংক্রান্ত অনুচ্ছেদ রয়েছে আটটি, আর দরখাস্ত দাখিল বিষয়ে তামাদি মেয়াদ সংক্রান্ত রয়েছে ছাব্বিশটি, মোট একশো তিরাশিটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদও খুব সংক্ষিপ্ত আকারে এখানে নিয়ে এসেছি এবং একটি অনুচ্ছেদের আন্ডারে যে সমস্ত এমসিকিউ রয়েছে ওগুলো খুব সংক্ষিপ্ত আকারে এখানে আমরা আমি দিয়েছি। আমি মনে করি এই প্রশ্নটি বা এই সাজেশনটি আপনারা নিলে আপনার আসন্ন বার কাউন্সিলের জন্য খুবই খুবই ভালো হবে। এবং আমার এই এই পে মানে সাজেশনটি নিতে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে এখানে আমি আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এখানে এই নাম্বারটিতে যদি নিতে চান তাহলে এমনি ষাটটি সাবজেক্টের একেবারে গুছানো সাজেশন নিতে পারবেন এমসিকিউ সহকারে, zero one seven one zero one six four two double nine. তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ষাটটি সাবজেক্টের নোট নেওয়ার জন্য উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে গিয়ে আমার সাথে নক করতে পারেন। তো আজকের এ পর্যন্তই, ভালো।